আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। travel with Afif নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে। এখন আমরা অনেকে আধার কার্ড সংশোধন করতে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী একটা শহর কাশিমবাজারে। তো অনেকেই হয়তো অ্যাকচুয়াল যে লোকেশন সেটা হয়তো জানেন না, বা অনেকের মনে প্রশ্ন সেখানে আমরা কীভাবে পৌঁছাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সেখানে আমি কিভাবে যাব এবং সেখানকার যে আধার কার্ড সংশোধন করব কত কি খরচা হবে, বা নতুন আধার কার্ড যাদের নতুন বাচ্চা রয়েছে তাদের নতুন আধার কার্ড করতে কত কি খরচা হবে, সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে থাকছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন করে যারা আধার কার্ড সংশোধন করতে কাশিমবাজার যাচ্ছেন তাদের কোনো সমস্যায় পড়তে না হয়। আর আমি ট্রেন ধরবো আমাদের বেলডাঙ্গা স্টেশন থেকে, তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বেলডাঙ্গা স্টেশনে গিয়ে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, এখন আমি রয়েছি বেলডাঙ্গা স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো রানাঘাট থেকে লালগোলাগামী, যে রানাঘাট লালগোলা প্যাসেঞ্জার রয়েছে সেটা। আর এটা বেলডাঙ্গায় সময় হচ্ছে আটটা বেজে বিয়াল্লিশ মিনিট। এইসব আধার কার্ডের সেন্টারগুলো মূলত দশটার সময় খোলে, তো আগে গিয়ে কোনো লাভ নাই, দশটার দিকে পৌঁছালেই হবে। এই ট্রেনটা বেলডাঙ্গা থেকে একদম বেস্ট ট্রেন। তো চলুন যাই, ট্রেন আসছে, ট্রেনে চাপি। বেলডাঙ্গা স্টেশন থেকে ট্রেন আমাদের ছেড়ে দিল কাশিমবাজারের উদ্দেশ্যে। বেলডাঙ্গা থেকে কাশিমবাজারের দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার, আর ট্রেনে সময় লাগবে মোটামুটি চল্লিশ মিনিট মতন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কাশিমবাজার স্টেশনে গিয়ে। বন্ধুরা, একটা কথা এখানে আপনাদের জেনে রাখা ভালো, যদি আপনারা অনলাইনে আগে থেকে বুকিং করে রাখেন তবে আপনাদের খরচটা অনেক কম হবে, আর যদি ওখানে গিয়ে বুকিং করেন তবে পঞ্চাশ টাকা আপনাদের বেশি লাগবে। বন্ধুরা, এখন আমি এসে পৌঁছালাম কাশিমবাজার রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে যে আধার সেবা কেন্দ্র রয়েছে সেটার দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার, গুগল ম্যাপে যেটা দেখাচ্ছে। তো এখান থেকে টোটো ভাড়া করব, টোটো ভাড়া হয়তো দশ টাকা নেবে। তো চলুন বাইরে যাই, দিয়ে টোটো ভাড়া করি, দিয়ে আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, কাশিমবাজার স্টেশনের ঠিক বাইরে আপনারা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এখানে আধার সেবা কেন্দ্রে যাওয়ার জন্য মাথাপিছু এরা ভাড়া নিচ্ছে কুড়ি টাকা করে, আর সময় লাগবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন। বন্ধুরা, আপনারা যে কোনো অনলাইনের দোকানে গিয়ে প্রথমে আধার কার্ডের যে অনলাইন ফর্ম রয়েছে সেটা আগে ফিল আপ করে পেমেন্টটা করুন, একশো টাকা কিংবা দেড়শো টাকা নেবে। আর যদি পেমেন্ট না করে আসেন তবে এই আধার সেবা কেন্দ্রের সামনে কিন্তু প্রচুর মানুষ রয়েছে যারা ল্যাপটপ নিয়ে বসে রয়েছে, তারাও কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দেবে। এবং মাথাপিছু খরচা হয় নতুন আধার কার্ড যারা করছেন তাদের জন্য দেড়শো টাকা, এবং যারা পুরনো আধার কার্ড নতুন করে সংশোধন করতে চাইছেন তাদের জন্য একশো টাকা। প্রচুর মানুষ এখানে রয়েছে।
আর আপনারা সামনে এই যে বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে মেন মুর্শিদাবাদের মেন ব্রাঞ্চ আধার সেবা কেন্দ্র। এখানেই আপনারা সমস্ত রকমের আধার কার্ডের পরিষেবা পেয়ে যাবেন। নতুন আধার কার্ড, আধার কার্ড সংশোধন, নাম ভুল সংশোধন এবং বিভিন্ন রকমের পরিষেবা কিন্তু এখানে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা ঠিক এভাবে কিন্তু খুব সহজেই এই আধার সেবা কেন্দ্রে চলে আসতে পারেন, কোনো টেনশনের কোনো কারণ নাই। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে প্রচুর মানুষের এখন আধার নিয়ে একটা বিরাট সমস্যা, তাদের জন্য ভিডিওটা অনেকটা হেল্প হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একটা শেয়ার বেশি করে করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোথাও অন্য কোনো নতুন একটা ভিডিওতে। Good bye, tata.